কেমন লাগলো ঢালি ভাই? আপনি যখন ইয়াং ছিলেন কল্পনা করছেন বাংলাদেশে মেট্রো রেল চলবে?
না না, অকল্পনীয় একটা।
অকল্পনীয়, বেসম্ভব একটা জিনিস। হ্যাঁ, ও আচ্ছা, বেসম্ভব একটা কল্পনা ঢালি ভাইয়ের ভিতরে আসলো যে কখনো কল্পনাও করে নাই। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। মেট্রো রেল সবাই যায়, এই জন্য আমিও নিয়ত করলাম আজকে ঢালি ভাইয়ের নেতৃত্বে মেট্রো রেলে করে প্রেস ক্লাবের সামনে থেকে আমরা যাব ফার্মগেট অনুষ্ঠানে। চলন্ত সিঁড়ি উঠে আমরা এখন চলে আসলাম স্ট্যান্ডে। সামনে টিকিট প্ল্যাটফর্ম, বিশাল আয়োজন, গাড়িও হয়তো চলে এসেছে, বিশাল লাইন, টিকিট কাউন্টার, টিকিট কেটে ওই দিক দিয়ে ঢুকতে হবে। এটা পুরাটা হলো টিকিট প্ল্যাটফর্ম। আমরা এখন প্রেস ক্লাব যে মেট্রো রেল কাউন্টারে আছি। আমাদের ঢালি ভাই চলে গেছে টিকিট কাটার জন্য, আমরা পেছনে দাঁড়ালাম। বিশাল প্ল্যাটফর্ম, এখানে দুদিকেই টিকিট কাউন্টার আছে। টিকিট বিক্রয় করছে তারা মেশিনে। আমাদের ডালি ভাই দাঁড়াইছে। বলতে গেলে একটা বিশাল আয়োজন করেছে। ভিতরে ঢুকে মনে করেছিলাম যে এয়ার কন্ডিশন, আসলে দেখেন ফ্যান, বিশাল বড় ফ্যান ব্লেড, জীবনে এই প্রথম দেখলাম এত বড় ফ্যান এই মেট্রো রেল টিকিট কাউন্টারে, মানে মেট্রো রেল স্টেশনে। ভিতরে কোনো লোক নাই, সব মেশিনের মাধ্যমে। আমাদের ডালিভাই টাকা হান্দাই দিতেছে, পুরান ঢাকার ডালিভাই টাকা ঢুকতেছে না, আরেকজন সহযোগিতা করছেন। এখানে অবশ্য টাকা গ্রহণ করার বিষয়টা একটু ক্রিটিক্যাল। এখন কি চলে আসবে টিকিট,
না, দশ টাকা ভাঙতি, দশ টাকা ভাঙতি আছে নাকি আপনার? দাঁড়ান, দিতেছি ভাইয়া।
বাংতি লাগবে,
দশ টাকা দিলে পাবে না।
এখানে টাকাটা বাংতি দিতে হয় হয়তো। যা হোক নিচে এবার দেখা যাক টিকিট আসে কিনা।
আচ্ছা, আপনি বিশ টাকা আপনার হ্যান্ড ফেরত দিব, তাহলে টিকিট আসতে
তারপর এই চলে আসছে একটা টিকিট আসলো, দুইটা, আর একটা তিনটা আসছে, আর এই বিশ টাকা চলে আসছে ওইদিকে।
এই যে আপনি বিশ টাকা।
যা হোক টিকিটের কাজ শেষ হইলো, আমরা এখন রওনা করব। এই হইল টিকিট, দেখেন। তারপরে দাঁড়া, এই হইল টিকিটের হিসাব নিকাশ দেখাইলাম। এই এখানে শো করতে হয়, শো করলাম, টিকিট নিয়ে সোজা চলে যাচ্ছি আমরা একেবারে। এখন চলে যাব প্ল্যাটফর্ম। আমরা প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি, চলন্ত সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে।
আরও একতলা উপরে। আমরা চলন্ত সিঁড়ি দিয়ে সোজা চলে যাচ্ছি। আমাদের ঢালি ভাই একটু নজর এদিকে তাকান। ঢালি ভাই কি জীবনে এই প্রথম?
না না, আমি হচ্ছে
ও আরও কয়েকবার। যা হোক, ঢালি ভাই আরও কয়েকবার, এই জন্য ঢালি ভাইয়ের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে আমরা চলে গেলাম। তবে আপনারা কাউন্টারে যে টাকা ঢুকাবেন সেটা টাটকা টাকা ঢুকাবেন, ধেত্রা কোনো টাকা ঢুকাইলে কিন্তু নিতে চায় না। এটাই আজকে দেখলাম। তো যা হোক, উঠে গেলাম একেবারে প্ল্যাটফর্ম মানে তৃতীয় তলা সর্বোচ্চ জায়গায়। এখন ট্রেন আসবে, আমরা কাউন্টারে দাঁড়াবো। প্রত্যেকটা কাউন্টার দরজা সোজা সোজা আছে। এখন ট্রেন আসবে। এই হলো দরজা, ট্রেন অলরেডি চলে আসতেছে। দেখেন একটা এই চলে আসছে। হ্যাঁ, এটা কাছে যাওয়া যাবে না, কেননা আরেকটা ট্রেন চলে আসবে এখন। এই যে দেখেন, এটা উত্তরা দিয়াবাড়ি থেকে এসেছে। আমরা এখন আছি যে Dhaka press club railway station, metro rail স্টেশনে আছি, ঢাকা প্রেস ক্লাব। ভিতরে যাত্রীরা আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরটা আসবে ওই দিক থেকে যাচ্ছে। এটা মতিঝিল যাবে, ওখান থেকে আবার চলে আসবে, আমরা সেটাতে উঠব। এই চলে গেছে, চোখের পলকেই সে চলে গিয়েছে তার নির্দিষ্ট গন্তব্যে। আমরা তার পেছনের অংশ দেখছি না। আমাদের ঢালিভাই অপেক্ষমান আছে, উনি দেখেন কিভাবে মোড় দিয়ে দাঁড়িয়েছে, মেট্রো রেলে উঠবেন। এর আগেও একবার উঠেছিলেন ঢালিভাই। তো অনেক যাত্রীরা দাঁড়িয়ে আছে লাইন ধরে, আমিও আছি দাঁড়িয়ে। আমি এখন Dhaka press club metro rail স্টেশনে দাঁড়িয়ে আমাদের ঢালি ভাইয়ের সাথে দাঁড়িয়েছি। ঢালি ভাই, আপনি এর আগে কয়বার উঠেছেন এই মেট্রো রেলে?
কয়েকবার উঠছে।
উনি কয়েকবার উঠেছেন।
আগারগাঁও গেছি, আগারগাঁও থেকে আবার আসছি আমরা।
হ্যাঁ, আগারগাঁও থেকে আসছেন।
হ্যাঁ,
তো এক কথা হলো, হ্যাঁ হ্যাঁ ভিড় ছিল।
আবার টিকিট কাটতে এসে একদিন অনেক ভিড় ছিল, ফেরত গেছি।
আচ্ছা, আমাদের ট্রেন চলে আসছে অলরেডি, আমরা এখন উঠে যাব। হ্যাঁ, ট্রেন অলরেডি চলে এসেছে। হ্যাঁ, অনেক প্যাসেঞ্জার অলরেডি ঢুকে গেছে, আমরাও এখন যাব। তবে দুঃখের বিষয়, আমরা প্রথমে থাকলে কিন্তু লাভ হতো, এখন কিন্তু ভিতরে অনেক প্যাসেঞ্জার হয়ে গেছে। তো আমরা ঢুকে গেলাম। এটাতে অবশ্য বসার ওইরকম সিট নাই, সামনে কয়েকটা কাউন্টার ছিল, ওগুলাতে সিট ছিল।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে।
Please stand clear of the doors.
আমরা উঠলাম এখন ট্রেনে। সবাই দেখেন সিট নেই, যারা দাঁড়িয়ে আছে তারা ঠিক হ্যান্ডেল ধরে ওখানে আছে, আমিও হ্যান্ডেল ধরলাম। এই যে এই তো গাড়িটা ছাড়লো, মানে মেট্রো রেল ছেড়ে দিল, আমরাও চলে যাচ্ছি। কোথায় কোথায় যাবে, কিভাবে যাবে সব এখানে ইন্ডিকেট করছে। মোটামুটি ফুল এয়ার কন্ডিশন,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
কোথায় কোথায় যাবে সব বলে দিচ্ছে।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমরা চলে যাচ্ছি,
Is Dhaka University.
আমরা ফার্ম গেট যাব। ফার্ম গেটের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে আছি। ট্রেনটা ছাড়লো বুঝি, বাইরে দেখতে পাচ্ছি।
Dhaka বিশ্ববিদ্যালয়।
এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চলে এসেছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আগে যারা এসেছে তারা সিটে বসেছে।
স্থল উত্তরা।
আমাদের ঢালি ভাই বলতেছে আমাদের দেশের মেট্রো রেল কেমন লাগলো ঢালি ভাই?
পরের station Shahbag.
আপনি যখন ইয়াং ছিলেন কল্পনা করছেন বাংলাদেশে মেট্রো রেল চলবে?
হ্যাঁ, না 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 না, অকল্পনীয় একটা অসম্ভব
Uttara North.
অকল্পনীয়,
Next station is
বর্তমান সময়।
বেসম্ভব একটা জিনিস। হ্যাঁ,
Shahbag.
এটা আমাদের দেশে কল্পনা।
ও আচ্ছা, ঢালি ভাই বল, বেসম্ভব একটা কল্পনা ঢালি ভাইয়ের ভিতরে আসলো যে কখনো কল্পনাও করে নাই যে সিঙ্গাপুরে চড়ছে, থাইল্যান্ডে চড়ছেন,
আমি সিঙ্গাপুরে চড়ছি, ইয়ে থাইল্যান্ডেও চড়ছি
Shahbag.
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় মেট্রো রেলে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আর ওটা ওদের তো মাটির তল দিয়া,
মাটির তল দিয়ে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ও, এটা হলো পাতাল রেল।
শাহবাগ।
ও আচ্ছা।
ডোরস।
ঢালি ভাইয়ের উদ্দেশ্যে আমরা এখন মেট্রো রেলে করে যাচ্ছি ফার্ম গেট। এই আপনারা তো ভালো করে জানেন বাংলাদেশের একটা অকল্পনীয় একটা যানবাহনই বলতে পারি আমরা এই যে মেট্রো রেল। মেট্রো রেলে উঠলে একটা স্পেশাল যে আপনি এয়ার কন্ডিশন খুব চমৎকার, দাঁড়িয়ে থেকেও কিন্তু তত একটা ক্লান্ত অনুভব করবেন না।
আরেকটা বিষয় হলো কি জানেন, ঢাকা শহরে নিচ দিয়ে গেছেন, গাছের সবুজ ছায়া, সবুজে ঘেরা, সবুজের চাদরে আবৃত ঢাকা শহর আপনি দেখেন নাই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
সেটা যদি দেখতে চান তাহলে মেট্রো রেলে চড়বেন। প্লেনে উঠলে কিন্তু তত একটা ভালো দেখা যায় না। তদ্রূপ মেট্রো রেলটা খুব চমৎকার একটা যানবাহন আমি মনে করি। তো চলন্ত সিঁড়িতে ঢালিবাই উঠেছেন, কেননা ঢালিবাই এবার সিঁড়ি বাইতে একটু, হ্যাঁ।
বাইরে বাইরে বোঝা যায়।
তো আমরা এখন বাহিরের চিত্র আপনাদেরকে দেখাবো।
Karwan Bazar.
আমরা বাইরে থেকে দেখাচ্ছি কি চমৎকার দৃশ্যপট, কি আর বলবো।
This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
আমরা নামবো ফার্ম গেট, ফার্ম গেট।
ফার্মগেট,
এরপরের স্টেশন কারওয়ান বাজার। কারওয়ান বাজারের পরেই আমরা ফার্ম গেট চলে যাব।
বাংলা মোটর পারে
এখন বাংলা মোটর পার হয়ে যাচ্ছি। ভবনগুলো দেখলে কিছুটা বোঝা যায়।
হাতির ঝিল, হাতির ঝিল।
এখন হাতির ঝিলের উপরে আছি। হ্যাঁ, এখন এই যে ফ্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল পার হলাম মাত্র।
Karwan Bazar.
এখন
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
কারওয়ান বাজার আমরা চলে এসেছি।
কারওয়ান বাজার।
অপেক্ষমান কয়েকজন নামবে, ওনারা নামতেছেন, আবার উঠতেছেন আরো কয়েকজন। মেট্রো রেল সুন্দর আরামদায়ক একটি ভ্রমণ বলা যেতে পারে। আপনি দাঁড়িয়ে গেলেও কিন্তু আপনার কাছে কোনো ক্লান্তি অনুভব হবে না।
আমরা সামনের স্টেশন।
আমরা কিন্তু সামনের স্টেশনেই নেমে যাব, যেটা ফার্ম গেট।
দয়া করে দরজা থেকে নিরাপদ।
আর ট্রেন লাইন একেবারে অবিকল আমাদের ট্রেনের নর্মাল ট্রেন লাইনের মতোই। তো আমরা এখন কারওয়ান বাজার প্ল্যাটফর্ম মানে স্টেশন পার হলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Farmgate.
এখন আমরা চলে যাচ্ছি farm gate. Farm gate নেমে যাব একটু পরেই।
This train is bound for Uttara North. Next station is Farmgate.
খুব চমৎকার অল্প সময়ের মধ্যে একটি ভ্রমণ আমরা করলাম, খুব ভালো লাগলো। বাংলাদেশের উল্লেখযোগ্য বেশ উন্নয়নমূলক প্রজেক্টের মধ্যে আমি মনে করি মেট্রো রেল বিশেষ করে খুব ভালো একটা সুনামের জায়গায় এসেছে। অন্যান্য প্রজেক্টগুলো কতটুকু সফল আমি জানি না, তবে মেট্রো রেলটাই আমি বলবো একেবারেই শতভাগ সফল, এমনটাই আমার কাছে অনুভব হলো। আমরা একেবারে কারওয়ান বাজার পার হয়ে এখন Farm gate.
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
হ্যাঁ, দরজা খুলবে বাম দিক থেকে, আমরা নেমে যাব।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
চলে এসেছি আমরা Farmgate counter, মানে platform Station.
Farmgate. Doors will open on the left. Please mind the gap.
আমরা নামার জন্য এখন অপেক্ষা করছি। দরজা খুলে যাবে। আমিও দরজার সামনে চলে এসেছি। বাম দিক থেকে খুলবে, আমরা সোজা নেমে গেলাম। এই চলে এসেছি ফার্মগেট। এই যে দেখুন পুরা ট্রেনের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
পুরা ট্রেন। তবে আমরা একেবারে পেছনের যেই প্ল্যাটফর্ম এটাতেই কিন্তু ছিলাম। আমরা এখন নামার উদ্দেশ্যেই এগিয়ে যাচ্ছি। খালি চলন্ত সিঁড়িতে করে উঠেছি, তবে নামছি আমরা লিফটে। আবার নিচে নামবো, সে উদ্দেশ্যে আমরা আবার চলন্ত সিঁড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আমরা এখন জরুরি বহির্গমন, মানে আমরা চলে যাব। আমরা বের হয়ে গেলাম, তবে কার্ড পাঁচ করতে হবে। কার্ড পাঁচ করলে কার্ডটা তারা রেখে দিবে, মানে রেখে দিল কার্ড। এই যে দেখেন আবার টিকিট কাটছে, আবার তারা যাবে বিভিন্ন জায়গায়। আমরা এখন চলন্ত সিঁড়িতে করে সোজা নেমে যাব নিচে। এক উঠে গেলাম চলন্ত সিঁড়ি, এখন চলে যাচ্ছি একেবারে চারতলা, চারতলা থেকে তিনতলা, তিনতলা থেকে এখন দোতলা। এবার আমরা একেবারে নিচে নামব, কিন্তু উঠতে আবার তারা ব্যবস্থা করছে চলন্ত সিঁড়ি, তবে নামার জন্য একেবারে লিফট ব্যবস্থা আছে। যে উনারা উঠছে আর আমরা নামছি। Good bye metro rail. ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।